এই যে আমার বাবাটা রেডি। দেখেন এখনো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই, এখন হচ্ছে সাড়ে আটটা বাজে। তো আমার মা আসছে কালকে, আমি কিন্তু আপনাদেরকে আগেই বলছি। এখন হচ্ছে বাইরে যাব, কারণ হচ্ছে আমার ছেলেটাকে আজকে হচ্ছে ডাক্তার দেখাইতে নিয়ে যাবো, এই জন্য আমি হচ্ছে রেডি হয়ে গেছি। আমার মা, ছেলে মেয়ে সবাই রেডি, আমরা এখন বেরোবো। আগে হচ্ছে আমি বাড়িতে যাব, আমার শাহজাদিকে রাইখা আমার বাবাকে নিয়ে হচ্ছে যাব ডাক্তারের কাছে। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার ছেলেটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমার ছেলের কি হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। আসলে ওর হয়েছে কয়েকটা টিউমার দেখা দিছে, ওগুলা খুব ছোট ছিল, হুট করে হচ্ছে অনেক বড় হয়ে গেল তাড়াতাড়ি, এত বড় হয়ে গেছে যে একটা ভাবনার বিষয় হয়ে গেছে। আমার খুব খারাপ লাগে, সারাদিন এটার চিন্তা ভাবনায় থাকি যে এগুলো এরকম বড় হয়ে যেতেছে কেন।
কে জানি।
আবার মাথায়ও দুইটা দেখা দিছে, এই জন্য হচ্ছে আমি ভাবলাম যে যেহেতু মাথা আর ঘাড় দুইটাই হচ্ছে ক্রিটিক্যাল একটা ব্যাপার, এই জন্য আমি ভাবলাম ডাক্তারটা দেখাই নেই। প্রথম একটা ডাক্তার দেখাইছি, তার ওষুধ খাওয়াইতেছি, বাট ওরকম কাজ হইতেছে না। এই জন্য আরেকটা ডাক্তার বললো তার কথা, তো সেইখানে নিয়ে দেখি কি অবস্থা। এরপর মানে সপ্তাহখানেক ওষুধ খাওয়ালেই তো বোঝা যাবে কেমন। যদি কোনো কাজ না দেয় তাহলে হচ্ছে আমি আমার ছেলেকে ঢাকা নিয়ে যাব।
আমার নাম্বার না
এটা নিয়ে আসলে ওরকম কিছু করতে চাই না, আমার খুব ভয় কাজ করতেছে। যাই হোক, চেষ্টা করবো আজকে সারাদিনটা আপনাদেরকে শেয়ার করার।
তো
আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। এই যে আমার বাবাটা রেডি, রেডি হয়ে গেছে আব্বা?
এই যে।
ওই যে আমার বুড়ি রেডি। আমরা হচ্ছে মা মেয়ে একরকম ড্রেস পরেছি। আম্মু, ও মা, হ্যালো রে, হ্যালো রে। আমরা মা মেয়ে হচ্ছে একই রকম ড্রেস পরছি। তো যাই হোক, আমরা এখন চলে যাব। সব কিছু গুছগাছ করে নিছি। হ্যাঁ দেখি এই জানালাগুলো আটকাই দেওয়া যায়, এরপর এই দরজাটাও লাগাই দিব। ধুলোবালির কথা বলা যায় না এজন্য। আসো, ওরে আল্লাহ, দেখেন নানির সাথে চলে যাচ্ছে। তো আমি সব কিছু হচ্ছে সুন্দর করে গুছায় রেখে যাচ্ছি। এলোমেলো থাকাটা আমি একদমই পছন্দ করি না। আর ফ্যানটা বরং, হ্যাঁ মা আইতাছি, এখানেই থাকবে ফ্যানটা। কি মা, চলো চলো মা আসতেছি, যাও।
তো ব্যাগ, ব্যাগের ভিতরে হচ্ছে আমার ছেলে মেয়ের সম্বল। হ্যাঁ চাবি নিতেছি। আর এই যে এই রুমটাও গুছানোই, বাট এই গেঞ্জিটা পরছিলাম, খুলে রেখে গেলাম। আসো আসো আব্বা আসো, কোথায় তুমি? যাও আগাও আগাও, সামনে যাও সামনে। বুড়া একটা। এই যে তালা চাবি দেখছো? দেখি দেখি আব্বা, যাও যাও যাও, বেরো বেরো, পড়া যাও না বাবা। আম্মু সাজাদি করে আম্মু, ওরে বাবা রে, আল্লাহ রে, আমার মানি রে, আল্লাহ রে। লাইট ফ্যান সব অফ করেছে না? লাইট ফ্যান সব অফ না? চলো চলো চলো, সাফার যাও, নানির হাত ধরে যাও। আচ্ছা যাও।
এটা কেডা?
নাতি।
বয়স কত?
দুই বছর।
দুই বছর এক মাস,
আজকে এটা কালকে এটা দুই দিন করে খাইবেন। এক মাস পর না দেখাইবেন যে ঘোড়াঘাটে কত কি হয়েছে।
কোনটা কোনটা আজকে, কোনটা কালকে, কোনটা?
আজ যদি লালটা খান কালকে সবুজটা খাবেন, একদিন বাদে বাদে দুই
ও ও
একদিন বাদে বাদে।
দিন করে। হ্যাঁ
একবার লই।
হ্যাঁ,
তাকাও তাকাও, এ শাসিটা দিছি কি? আচ্ছা বসে, শোনো শোনো আব্বা শোনো, তোমার মাথায় কি হয়েছে?
দাও।
দাও ঘা হয়েছে। আচ্ছা বসো বসো, আগে বসো, মা মার কথা শোনো। কোথায় হয়েছে? কোন কোনখানে হয়েছে তোমার? কানে? কানে হয় নাই তো। দেখি আব্বা, দেখি দেখি, এখানে এখানে, এই যে দাঁড়াও, বলে দাঁড়াও আমি দেখাই। এই যে ঘাড়ের কাছে, এই যে এখানে একটা টিউমার হয়েছে, আর এই যে মাথার এই যে এখানে একটা, এখানে একটা, দুইটা, এই যে এটা হচ্ছে হাত দিয়ে না ধরলে বোঝা যায় না। দেখি আব্বা দেখি, তুমি সন্ধ্যাবেলা দাদির সাথে কথা বলছো? হ্যাঁ।
না দাদি।
দাদি, দাদি যাবা? শোনো শোনো, দাদি যাবা? যাবা না?
না।
তুমি দিয়ে দাদির কাছে বললাম আমি যাবো, আমরা কালকে বাসায় চলে যাবো, যাবা?
বাবা।
বাসা যাবা?
বুবু।
হ্যাঁ
বুবু।
ফুবু যাবা? দেখছিনি, এই যে সন্ধ্যাবেলা কইলাম না সাবিনাপুর বাসায় যাবো, এর লিগা কয় ফুবু, দেখছো? ফুবু বাসায় যাবা? হ্যাঁ ও সবার কেমন করে দেখো, বাবুরা নিয়ে যেতে না, বাবুরা রাইখা যাবো না?
বাবু।
শোনো শোনো, বাবুরা রাইখা যাম না?
হুম হুম হুম।
শোনো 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 শোনো, আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে। দেখেন এখন হচ্ছে রাত বাজে দশটা, এত পরিমাণ বৃষ্টি নামছে। এই দেখেন কি পরিমাণ বৃষ্টি নামছে, যা বলার মতো না, অনেক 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 বৃষ্টি নামছে, এত বৃষ্টি, অনেক বৃষ্টি নামছে। তো বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে। ঘুমাতে যাবো আমি এখন, তো হুট করে দেখি যে বৃষ্টি নামলো, প্রচুর বৃষ্টি নামছে। দুপুরে রান্না বসাইছি, এই জন্য হচ্ছে ভিডিওটা শুরু করলাম একটু। এখানে পেঁয়াজ, মরিচ, দারচিনি, এলাচ এগুলো আছে। আমি হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি।
এই যে আমি কিন্তু এখানে আদা রসুন গ্রাইন্ডারটা দিয়ে দিচ্ছি, এটাকে এখন ভালোভাবে ভেজে নেব। আসলে কয়েকদিন যাবতই, কয়েকদিন যাবত বলতে গরুর মাংস কুরবানির দিন থেকে শুরু করে হাতে মাথায় রান্না করতেছি, ওরকম করে কষায় রান্না করা হয় না। তো কষানো মাংসটা আমার কাছে বেশি ভালো লাগে, এজন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দেবো। তো আমি একটু এখানে পানি দিয়ে দিলাম ভালো করে মশলাটা কষানোর জন্য। তো এই যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তেল ছেড়ে দিচ্ছি। আমি হচ্ছে এখন মাংসগুলো দিয়ে দেবো। আর অনেকে আমাকে বলছেন যে এই সময় কেউ আলু দিয়ে দেয় নাকি, আসলে আমি দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে গরুর মাংসটা তুলনামূলকভাবে অন্যান্য সময়ের চেয়ে এই মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, যার কারণে আমার মনে হচ্ছে আলুটার সাথে দিয়ে দিলে ভালো হবে, কারণ আলুটা নয়তো একটু কম সিদ্ধ হবে।